হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে ছুট দিয়েছি। এ দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে, সিটি দিচ্ছে, সেটা খেয়ে যাবে। ওই জন্য আগে বাইরে না গিয়ে বা কোথাও না বেরিয়ে আগে দেখলাম দেরি হয়ে যাচ্ছে, ভাতটা চাপিয়ে দিলাম। আর এই দেখো এই যে ডিমের মামলেট করে এটাকে ঝাল বানিয়ে দেবো। দেখো মশলাও করা হয়ে গেছে, মশলা করেছি দিয়ে এবার চলো এবার তাতে করে ঝালটা চাপিয়ে দিই। ডিমের মামলেট তো দেখো হয়েই গেছে, চলো এটাকে এবার একটু ঝাল বানিয়ে দিই। আলু ভাতে দিয়েছি, উচ্ছে ভাতে আলু ভাতে, ডিমের মামলেটে ঝাল দিয়ে ওকে খাইয়ে পাঠাবো। তো দাঁড়ো আমি ততক্ষণে। তো এই দেখো গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি, দেবো একটু জিরে ফোড়ন দেবো। তো চলো এবারে আলুগুলো দিয়ে দিই। আরে তুলতে গেলাম তো। তো চলো এবার মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে দিলাম। বাথরুম থেকে ঘুরে আসে তখন মশলাটা কষা হতে থাকুক, আমি ততক্ষণে বাথরুম থেকে ঘুরে আসি। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে এলাম। এই দেখো মশলা কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা নেই জানো তো, তাই একটু লঙ্কার গুঁড়োই দিলাম, কি আর করবো। তো চলো তাতে করে জল দিয়ে দিই, মশলাটাতে তাতে করে জল দিয়ে দিই। তো বন্ধুরা ডিমের মামলেটের ঝাল হয়ে গেছে, এই দেখো। তো চলো নামিয়ে ফেলি, ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিই। চলো আমার ইয়েটার অ্যালার্ম বাজছে এখনো, সেই সকাল থেকে আমি সময় পাচ্ছি না বন্ধ করার। তো চলো এখন আর নয়, আবার পরে আসছি, কেমন? তো বন্ধুরা চলো এই ঘরে বিছানাটা ছেড়ে নিই, ছেলে তো বেরিয়ে গেছে।
সকাল সকাল আজকে বাসি গাছগুলো তাতে করে দেখেছে দেখেছে আমার আমার পুতুলটা চলে এসছে। ও সবের আগে থাকে, ও ঝাঁটার আগে থাকে। ও ঝাঁটা দেখলেই হয়েছে, ঝাঁটা তারপর মোছার সময় ও দেখলেই হয়েছে, ও আগে থাকবে। চলো এবার ওই ঘরটার বিছানা তুলে নিই, সঙ্গে থাকো। তো এই ঘরে চলে এসেছি। এবার এই দেখো এই ঘরে বিছানাটা তুলতে হবে, এই ঘরে বিছানাটা তুলে নিই। আর তোমরা বুদ্ধি দিও তো, আমার গাছের দেখো গাছের ইয়েগুলো না ওপরটা না শুকিয়ে গেছে। ওই গাছটা দেখো ওপরটা না শুকিয়ে গেছে, কি করব? গাছের ওপরটা কি কেটে দেবো? ওই দেখো ওই গাছটা দেখতে পাচ্ছ? এই দেখো এই গাছটা দেখতে পাচ্ছ, ওপরটা না শুকিয়ে গেছে। কি করি বলো তো? ওপরটা কি কেটে দেবো নাকি কি করব? ওপরটা সেই সরু ডালগুলো হয়ে গেছে, পাতাগুলো ঝরে পড়ে গেছে। অনেক দিন তো মাছ লাগবে, মাছ মাছ চলে এসছে। তো অনেক দিন তো ইয়ে করা হয়নি, মানে অনেক দিনের পুরোনো গাছ তো, ওপরের গাছগুলোকে শুকিয়ে গেছে। তা তোমরা বুদ্ধি দিও তো, গাছটা কি ওপরটা কেটে দেবো কি করব? তোমরা একটু বুদ্ধি দিও। হ্যাঁ, এই গাছটার ক্ষেত্রে এরকম হয়েছে, ব্যালকনিটাও এরকম হয়েছে। তো চলো এই বিছানাটা ছেড়ে নিই, পরে আসছি কথা বলতে। তো চলো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই, বিছানা তোলা হয়ে গেছে, এবার চলো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। ঘন্টিটা কোথায় গেছে? হ্যাঁ, আমিও তাই ভাবছি যে আমার ঘন্টিটা কোথায় গেল। হুম, আমি ভাবছি যে আমার সেটা কোথায় গেল। যাক তাও ভালো যে ফোন নিয়ে পড়েছে, ও ফোন নিয়ে পড়েছে।
সোনা রে, এক্ষুনি যেত, এক্ষুনি গায়ে পড়তো বোতলটা। আসবি না সোনা, আসবি না সোনা, আসবি না। দেরিকা হ্যাঁ দেরি হয়েছে তো বাবা চা করো, চা করো। শোনো সর বাবা, শোনো সর। তো চলো চা করি। ও বলছে অনেকক্ষণ ধরে চা দাও চা দাও চা দাও করছে। চলো চাটা চাপাই। ঝাড়ু ধরলাম তো হাতটা সাবান দিয়ে নিলাম। আয় মা আয় আয়। তো চলো আমার মেয়েটাকে ছানা দিয়ে দিই। আয়, দিয়েছি। হ্যাঁ ছানাটা খা। ও সকালবেলা ছানা খাওয়া হয়ে গেছে, ও ঘুম থেকে উঠেই ছানা। খন্টু তো, খন্টু তো। এই দেখো ছানা খাচ্ছেন আমার ঢুঙি। চাটাকে চাপিয়ে দিই, চাটা হতে থাকুক, ততক্ষণ আমি ব্রাশটা করে নিই। ব্রাশ করা করে দেখো মুখ একটু দিয়ে দিয়েছি ওকে, ও খেতে থাকুক, আমি চাটা সেঁকে আনি। হুম, চা হয়ে গেছে, ও মুখ ধুয়ে আসি। তো বন্ধুরা আমার মুখ ধোয়া হয়ে গেছে, চলো এবার চাটা সেঁকে ফেলি, দিয়ে চাটা খেয়ে আবার পরে আসছি। এখনও পুরোটা ঘর বান্ধা ঝাড় দেওয়া হয়নি, এখনও মোছাটা টোটালি বাকি। আর ছোটো ঘরটা ঝাড় দিয়েছি, রান্নাঘরটা শুধু মুছেছি, ঠাকুরের ওই জায়গাটা মুছেছি, এইটুকু মোছা হয়েছে। আর বড় ঘর ব্যালকনি এখনও ঝাড় দিতে বাকি আছে, আর মোছা তো হয়নি। তো চলো চাটাকে খেয়ে নিই। ও চা খাবে বলছে, তার মধ্যে গিয়ে জল ধরে রাখে আসতে হবে। স্নানের জল ধরে না রাখলে তারপরে আর জল পাবো না। দশটার আগে গিয়ে, দশ মিনিট আগে গিয়ে জলটা ধরে রেখে আসতে হবে। চলো চাটা সেঁকে নিই। আমি সকালবেলা আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা খাই, লিকার চা।
চল ফিরে আসছি, আগে চাটা খেয়ে নিই। হ্যাঁ, তোমরা সবাই চা খেয়ে নাও কেমন, পরে আসছি, কথা বলছি পরে। আজকে এই দেখো রান্না করব, এই এইটুকু মাছই করব, মাছের ঝোল করব। এ দেখো আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করব। আর এ দেখো এই মাছগুলো রেখে দেবো, এগুলো আবার কালকে তৈরি করব। আর এ দেখো পালং শাক করব, পালং শাকের জন্য সবজিও কেটে নিয়েছি। তো চলো এবার রান্না শুরু করে দিই। বন্ধুরা চলো এবার রান্না শুরু করে দিই। আগে মাছ ভাজাটা চাপিয়ে দিই, দিয়ে দুধটা জাল দেবো। দা চলো সঙ্গে থাকো। এটা হতে থাকুক, আমি তার মধ্যে দুধটা চাপিয়ে দিই। গ্যাসটা না মাঝে মাঝে খুব বিরক্ত করে জানো, তো জ্বলতে চায় না কেন কে জানে। আজকে মঙ্গলবার, ওই জন্য তাড়াহুড়ো করছি, ওবার তাড়াতাড়ি করে খেয়ে বেরোবে। দুধটা হতে থাকুক, ততক্ষণে মশলাটা করে নিই, সঙ্গে থাকো। মশলা দুধ জাল দেওয়া হয়ে গেছে, চলো দুধটা নামিয়ে নিই। আর মাছটাও এই দেখো ভাজা হয়ে গেছে, দেখেছো মাছটা ভাজা হয়ে গেছে। চলো মাছের ঝোলটাও চাপিয়ে দেবো। তার আগে বলছে যে একটু ইয়ে বানাতে, ম্যাগি বানাতে, তো চলো একটু ম্যাগি বানিয়ে দিই। ম্যাগিটা চাপিয়ে দিই, দিয়ে মাছের ঝোলটা চাপিয়ে দেবো। আগে এগুলো কি খাওয়া খেতাম, ম্যাগি, এই চানা চানাচুর, মুড়ি, আগে কত খেতাম, নিমকি, তারপরে কোথায় কি বলে ভুজিয়া। এখন ছাতা পড়ছে, আর খেতে ইচ্ছা করে না, জানো তো। একটা সময় প্রচুর খেতাম, সকালবেলা ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে নিমকি দিয়ে চা দিয়ে। এখন খেতে ভালো লাগে না, এখন মনে হয় না ওসব খাবো না, এখন মনে হয় হেলদি খাবার খাবো।
বললো জল জলে করে খাবে, অন্যদিন বলে শুকনো শুকনো খাবে, আজকে বলছে জল জলে করে খাবো। চলো জল জলে করে বানিয়ে দিই, জল জল করে বানিয়ে দিলে আমারই সোজা, তাড়াতাড়ি করে হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা চাপ। বন্ধুরা চলো মাছের ঝোলটা চাপিয়ে দিই। একটু গোটা জিরে দিলাম, একটু একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। চলো এবার মশলাটা দিয়ে দিই। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, চলো এবার মশলাটা দিয়ে দিই। এর মধ্যে আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা এই দিয়ে পেস্টটা বানিয়েছি। চলো মশলাটা বাটিটা ধুয়ে মশলাটা দিয়ে দিই। এই তোমাদের গায়ে লাগছে না তো ছিটকে, বলো তোমরা। এটা একটু কষা হোক, ঢাকা দিয়ে দিই আমি, একটু ঢাকা দিয়ে দিই। তো চলো ম্যাগিটাতে মশলা দিয়ে দিই, ম্যাগি হয়ে গেছে। একটু দাঁড়াও, ম্যাগির মশলাটা দিয়ে নিই। গোলমরিচের গুঁড়ো বানিয়েছিলাম জানো তো, গোলমরিচের গুঁড়ো একটা কারণে বানিয়েছিলাম, দিয়ে দুদিন না তিন দিন খেয়েছিলাম, দিয়ে বাকিটা আর খাওয়া হয়নি। তো চলো এর মধ্যে ইউজ করি একটুখানি। তাহলে একটু আমি আবার ওই যে সে চাউমিনের মতো না ভাজা করি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। মরিচের গুঁড়োটা না খেলে নষ্ট হয়ে যাবে জানো।
এটা রোদে দেওয়া যায়? তোমরা একটু বলো তো কিরকম করে রোদে দেবো, কীরকম করে রোদে দেবো একটু জানিও তো তোমরা যদি জেনে থাকো। ঝাঁঝ নষ্ট হয়ে যাবে না খুলে রোদে দিলে? পরে আবার ফিরে আসছি, দেখাই তোমাদেরকে একবার। দেখো ম্যাগিটা, এই দেখো ম্যাগি is ready. আর এটা তো মশলাটা হচ্ছে কষানো, পরে আসছি কেমন। তো বন্ধুরা আমি হচ্ছি গিনিপিগ, কোনো কিছু হলে, রান্না হলে, কোনো কিছু খাবার হলে আগে বলে আমি খেয়ে দেখতে, মানে ঠিকঠাক আছে কিনা। তা আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, গোলমরিচটা দিয়েছি না, দারুণ টেস্টি হয়েছে গো। খেয়ে দেখো একটুখানি, তুমি খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগছে গোলমরিচটার জন্য। তো বন্ধুরা এ দেখো মশলা কষানো হয়ে গেছে, চলো এবার জলটা দিয়ে দিই। তো বন্ধুরা ঝোল ফুটছে, এ দেখো টকবক করে। চলো এবার মাছগুলো দিয়ে দেবো। তার আগে কালকে ব্লগ ভিডিওতে যারা কমেন্ট করেছো আমি তাদের নাম পড়ে নিই। বলেছিলাম যারা যারা ব্লগ ভিডিওতে কমেন্ট করবে আমি চেষ্টা করব যদি মনে থাকে তাদের নাম বলার। তো এটাকে চন্দনা বলছি, দিদি খুব সুন্দর হয়েছে। যাই হোক চন্দনা বন্ধুকে অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। ব্লগ দেখা, এটা মনে হয় ব্লগে করেছো না কিসে করেছো, যাই হোক চন্দনাকে অনেক অনেক ভালোবাসা। এরকমভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। আচ্ছা, ও ওটা ওটা ও আমি আমি ভুল ভুল করেছি। ওটা হচ্ছে ওই যে ইয়ে শর্টসে শর্টসে কমেন্ট করেছে, আমি খেয়াল করিনি। যাই হোক, আচ্ছা, ব্লগের ব্লগ ভিডিওতে যারা কালকে কমেন্ট করেছো সেটা হচ্ছে শুভ লিখেছে অসাধারণ হয়েছে আজকের blog video, thank you, thank you so much, তোমাদের জন্য ভালোবাসা অবিরাম। আর লিখেছো সুমি মজুমদার, খুব ভালো হয়েছে, thank you, thank you বন্ধু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, God bless you Shubho, Sumi, God bless you. তোমরা এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো এবার মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিই। আমি বলেছিলাম না তোমাদেরকে যে প্রত্যেকটা আমি শোনাবো, চেষ্টা করবো যদি মনে থাকে। তো চলো এবার মাছের ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিয়ে নামিয়ে ফেলি। মাছ মাছের ঝোলটা হয়ে গেছে, একটু পাতলাই ঝোলটা করবো।
ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। চলো আমি শাকটা যখন চাপাচ্ছি তখন আবার আসছি। শীতকালে আমাদের বাড়িতে রেগুলার পালং শাক হয়, কি কম পয়সায় পাওয়া যায়। পালং শাকটা চাপিয়ে দিই, পাঁচফোড়ন দিলাম একটু, এবার একটা শুকনো লঙ্কা দেবো। এই দেখো, এটা হচ্ছে বড়ি ভাজা দিয়েছিলাম। এবার সবজিটা দিয়ে দিই। তো পরে আসছে, আর দেখছি না কষানোটা। শাকটা দিয়ে দিই। শাকটা হয়ে গেলে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তার মধ্যে ভাতটা এবার চাপিয়ে দিই। চলো তো ভাতটাও চাপিয়ে দিলাম। শাকটা হবে, ভাতটা হবে, বাস রান্না কমপ্লিট। আছে দুটো পদই হলো, পালং শাক আর হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে। তার মধ্যে ওই যে ডিমের ইয়েটা করেছি, মামলেট করে ঝোল করেছি সকালবেলা, বাবুকে করে দিয়েছি, একটু আছে ওইটা, এই দিয়েই খাওয়া হবে আজকে। তো বন্ধুরা এই যে ভাত হচ্ছে, শাক হচ্ছে, আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর ওই যে ডিমের কারির ঝোল আছে, ডিমের মামলেটের ঝোল আছে। তো আজকের রান্না এই পর্যন্ত, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমার পাশে থেকো। আমাকে এভাবেই সবাই ভালোবাসা দিও। আর ব্লগ কেমন হচ্ছে প্রত্যেকে কিন্তু জানিও। তো আমি তো নতুন সবে ব্লগ করছি, হয়তো বা কোথাও কোনো খামতি আছে, সেটাই স্বাভাবিক। নতুন অবস্থায় কেউ সব কিছু ঠিকঠাক করে করতে পারে না, তো আমি চেষ্টা করছি। তো যাই হোক, পাশে থেকো, ভালোবাসা দিও। আজকের মতো আসি এখানে। টাটা, ভালো থেকো, আসছি কেমন।